HSC 25 প্রথম পত্র পরীক্ষা উচ্চতর গণিত অলরেডি শেষ। তো যার পরীক্ষা যেমন হয়েছে ওইটা ভেবে আসলে পরবর্তী পরীক্ষার প্রিপারেশন হ্যাম্পার করা উচিত না। সো ফার্স্ট পেপার পরীক্ষা যেমনই হোক, সেকেন্ড পেপার দিয়েও তুমি কি একটা কামব্যাক দিতে পারবে। আর যাদের ভালো হয়েছে তাদের তো কথাই নেই। তো সেকেন্ড পেপারের সিলেবাস কিন্তু ফার্স্ট পেপার থেকে অনেক ছোট, 6টা চ্যাপ্টার, কিন্তু ওই চ্যাপ্টারগুলো ছোট ছোট। তো এই 6টা চ্যাপ্টার তুমি কিভাবে পড়বা, হাতে সময় নাই, আজকে পরীক্ষা হয়ে গেছে, তো আজকে দিনের অর্ধেকটা আছে আর কালকে দিনটা আছে, দেড় দিনে তুমি কিভাবে পড়বা। তো যাদের টার্গেট একদম কোনো কিছুই না ছাড়া, হ্যাঁ, অর্থাৎ 6টার 6টা চ্যাপ্টারই পড়া, তাদের কিন্তু ফার্স্ট পেপারের আগে 3টা চ্যাপ্টার শেষ করা উচিত ছিল। হ্যাঁ, ফার্স্ট পেপারের আগে ম্যাক্সিমামই তোমরা অধ্যায় 3, 4 আর 6 এই 3টা পড়ে রাখছো। সো বাকি যেই 3টা আছে, বাকি 3টা এই দেড় দিনে কাভার করবা। তুমি আজকে একটা শেষ করো আর পরের দিন বাকি 2টা শেষ করো, ঠিক আছে? আচ্ছা, এবার ধরো যারা কোনো মতে, হ্যাঁ, কোনো মতে ফুল আনসার করতে চাও, সেক্ষেত্রে এই 6টার মধ্যে 5টা অ্যান্সার করা, মানে 5টা চ্যাপ্টার পড়া লাগবে, 5টা চ্যাপ্টার পড়া লাগবে। তুমি গ্রুপ 1-এর 3টা চ্যাপ্টারই পড়ো, এই 3টা চ্যাপ্টার বেশি বড় না, এই 3টা চ্যাপ্টার একদিনেই শেষ করে ফেলা সম্ভব। হ্যাঁ, আর আমি জানি অলরেডি ফার্স্ট পেপারের আগে দু একটা তুমি শেষ করে রাখছো। আর সেকেন্ড পেপারের কনিক এটা মাস্ট, এটা মাস্ট, আর এই দুইটা থেকে যে কোনো একটা পড়ো, যারা হচ্ছে 5টা চ্যাপ্টার পড়তে চাও। এবার আসো যারা 5টা চ্যাপ্টারও পারবে না, যারা 4টা চ্যাপ্টার পড়তে চাও, মানে সময়ে কুলাবে না, যারা 4টা চ্যাপ্টার কাভার করতে চাও, ওকে, 4টা চ্যাপ্টার কাভার করেও A+ তোলা সম্ভব। তুমি কোন 4টা কাভার করবা? গ্রুপ 1-এর 3টাই পড়বা, গ্রুপ 2 এর শুধু কনিক, কনিক থেকে 2টা সিকিউ মাঝে মাঝে চলে আসে, বুঝতে পারছো? 2টা সিকিউ আসলে তো একদম মিলে গেছে, তুমি এখান থেকে 3টা অ্যান্সার করবে, এখান থেকে 2টা, 50 নাম্বারও হয়ে যাওয়া সম্ভব। এবার আসো যারা 4টাও পারবা না, কোনো মতে 3টা শেষ করতে চাইতেছো, তোমাদের জন্য সাজেশন হচ্ছে অধ্যায় 3, 4 জটিল সংখ্যা বহুপদী, আর এদিক থেকে কনিক, ঠিক আছে? এখন কিভাবে শেষ করবা, কিভাবে শেষ করবা? ইউটিউবে চলে যাবা, এই যে দেখো one shot class for HSC, তুমি যদি এখানে চলে যাও, ইন্টারনেটটা নাই, ইন্টারনেট কি নাই? দেখো এই যে এই প্লেলিস্টটায় চলে যাবা, এই প্লেলিস্টটায় প্রত্যেকটা চ্যাপ্টারের ওয়ান শট ক্লাস দেওয়া আছে, জাস্ট দেখে নিবা। এটা দেখার মাধ্যমেই পরীক্ষায় আসার মতো সবগুলো ইম্পর্টেন্ট টপিক তোমার একটা পাক্কা রিভিশন হয়ে গেছে। যাদের আগে পড়া আছে অবশ্যই তুমি ধীরে সুস্থে রিভিশন তো দিবা না, তুমি কি 2x স্পিডে রিভিশনটা দিতে থাকো। হ্যাঁ, আর এমসিকিউ, জটিল সংখ্যা বহুপদী, এই দুইটা।